Hello viewers, welcome to Neeladree Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ে ৬৩ পৃষ্ঠায় ভগ্নাংশের খেলা অধ্যায়ে যে ভগ্নাংশগুলো যোগ অথবা বিয়োগ রয়েছে এবং এগুলো আমরা গ্রিডের সাহায্যে কীভাবে করতে হয় সেটি আমরা দেখব। চলো এই ভগ্নাংশগুলো আমরা গ্রিডের সাহায্যে করি। মূল পর্বে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো। যদি তোমাদের এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। চলো আমরা মূল পর্বে যাই। আচ্ছা, আমরা এখন দেখব চারের একাংশের সাথে চারের একাংশ কীভাবে এখন যোগ করা হয়। ঠিক আছে, এটা তো ভগ্নাংশ আমরা করি, খেয়াল করো চারের একাংশ, অর্থাৎ আমরা একটি গ্রিড দেখলাম এবং এই গ্রিডটি কিন্তু আমরা চার অংশে বিভক্ত করি। চার অংশ, এটাকে আমরা চার অংশে বিভক্ত করব। তাহলে এখন এই যে চারের এক অংশ, অর্থাৎ আমরা যদি এই চারটে অংশ থেকে আমরা একটা অংশ রং করব, একটা অংশ এটাকে আমরা কালার করব, এই একটা অংশকে আমরা কালার করে নেব। এই ধরো একটা অংশকে আমরা কালার করে নেব। আবার আমাদের রয়েছে এখানে, তোমরা এই যে অংশটি আছে এই অংশটি কিন্তু তোমরা কালার করবে, এই এরিয়াটাকে যেটাকে আমি মার্ক করে দেখেছি এটা তোমরা কালার করবে। আবার চারের এক অংশ আমরা এই যে গ্রিডটা আঁকলাম এটাকে চার অংশে বিভক্ত করব। এর এই একটা অংশকে তোমরা কি করবে, কালার করে নেবে। অর্থাৎ এটা হলো চারের এক অংশ, এই অংশটা হলো চারের এক অংশ। এখন এটা আমরা কি বুঝি, এখানে কত চারের এক অংশ, এখানে কত চারের এক অংশ। দেখো দুটি ভগ্নাংশের হর কিন্তু সমান, এখানেও চার এখানেও চার। তাই সমহর বিশিষ্ট ভগ্নাংশ যখন আমরা লসাগু করি তখন সেক্ষেত্রে কী হয়, হরের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমাদের হর হবে চার, হর চার আছে, চারের এলো, এটাকে আমরা গ্রিড একই, এই হলো গ্রিড, এখানে আমরা চার অংশে বিভক্ত করি। তাহলে এখানে চারের এক অংশ, এখানে চারের এক অংশ, অর্থাৎ কি, অর্থাৎ মোট হলো চারের দুই অংশ। তাহলে আমরা এখানে চারের দুই অংশটাকে কালার করে দেবো। তোমরা এটা কিন্তু অবশ্যই রং পেন্সিলের সাহায্যে কালার করে নেবে। এইটাই হলো আমাদের কত, চারের দুই অংশ, এটা কত চারের দুই অংশ। তাহলে গ্রিডের সাহায্যে কীভাবে যোগ বিয়োগ করতে হয় তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমরা আরও একটি অঙ্ক দেখে নিই। আমাদের এখানে খদাগ যেটা রয়েছে, দেখো এখানে রয়েছে কত, পাঁচের এক অংশ, এর সাথে যোগ হবে হলো পাঁচের দুই অংশ। তাহলে আমরা প্রথমে একটা গ্রিড এঁকে নেব। এটাকে আমরা কিন্তু পাঁচটা অংশে, 1 2 3 পাঁচটা অংশ ভাগ করলাম। আমরা এখানে আরও একটি গ্রিড এঁকে নেব, 1 2 3 পাঁচটা অংশ। তো এখান থেকে আমরা পাঁচের এক অংশ, এখানে কত পাঁচের দুই অংশ। অর্থাৎ এখানে আমরা একটা অংশকে কালার করব, এখানে আমরা দুইটা অংশকে কালার করে নেব। আমরা আগেই বলেছি যে দুটি ভগ্নাংশের যদি হর এক হয় সেক্ষেত্রে আমাদের ওই সংখ্যাটি লসাগু হয়, পরিবর্তন হয় না। তাহলে এখানে আমরা যদি এই আঁকি, মোট অংশ আমাদের কয়টি থাকে? 5টি, 1 2 3, এই যে মোট অংশ 5টি। তো এখানে রয়েছে 5-এর এক অংশ, এখানে রয়েছে 5-এর দুই অংশ, তো মোট হলো কত? 5-এর 3 অংশ। আমরা 5-এর এই তিনটে অংশকে কালার করবো। তো এটা হলো কত? 5-এর 3 অংশ, অর্থাৎ এই অংশ এটা হলো 5-এর 3 অংশ। তাহলে তো আমরা বুঝতে পারছি কীভাবে গ্রিডের সাহায্যে এই অঙ্কের যোগ বিয়োগ করতে হয়। এখন কোনো কোনো ক্ষেত্রে আমাদের এখানে একটু সমস্যা হয়ে দাঁড়াবে যখন তোমাদের এই হরের ভিন্নতা থাকবে। হরের ভিন্নতা থাকলে সেক্ষেত্রে একটু সমস্যা হয়ে দাঁড়ায়। আমরা দেখি, দেখ এখানে রয়েছে 7-এর 3 অংশের সাথে, ঠিক আছে, 3-এর 1 অংশের যোগ। এই ক্ষেত্রে যখন আমাদের হরের ভিন্নতা থাকবে সেক্ষেত্রে আমাদের একটু অসুবিধা হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে আমরা প্রথমে কিন্তু হরটাকে সমান করে নিতে পারি। হরটাকে যদি আমরা সমান করে নিই, আচ্ছা আমরা হরটা কীভাবে সমান করবো? এই যে 3 আছে এখানে হর, এই 3 দ্বারা এই দ্বিতীয় ভগ্নাংশের লব হরকে গুণ করবো, আবার এই 3 দ্বারা এটার লব হরকে গুণ করবো। তো গুণ করো, 3 3 কত? 9, আর 3 7 কত? 21। এখানে করো 7 অক্ষে 7, আর 3 7 কত? 21। তাহলে আমরা কিন্তু ভগ্নাংশ দুটিকে সমহরবিশিষ্ট ভগ্নাংশ নিলাম, অর্থাৎ এইটার হর দ্বারা এই ডান সাইডের লব হর দুটোই গুণ করছি, আবার ডান সাইডের ভগ্নাংশের হর দ্বারা বাম সাইডের ভগ্নাংশের লব হর দুটিকে আমরা গুণ করেছি। এখন রয়েছে 21-এর 9 অংশ। যদি আমরা ভগ্নাংশ দেখাই গ্রিডের সাহায্যে একটু বড় হবে, 21-এর 9 অংশ। তাহলে এটা কিন্তু আমরা 21 ভাগে ভাগ করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। তো 21-এর আবার 9 অংশ, 1 2 3 4 5 6 7 8 9। এই যে 9টি অংশ আমরা এটাকে কিন্তু অবশ্যই কালার করবো। এই এরিয়াটা কিন্তু আমরা রং পেন্সিলের সাহায্যে কালার করে দেবো। এইটা হলো কি, এটা হলো আমাদের 21-এর 9 অংশ। তো আমরা যেটাকে লিখে নিই, এখানে নিচে লিখলাম আমরা এটা কত, 21-এর 9 অংশ। এর সাথে আমরা যোগ করবো 21-এর 7 অংশ। আবার একটি গ্রিড আমরা এঁকে নিই এবং এটাকে 21 ভাগে যদি বিভক্ত করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21।
তো এখান থেকে আবার কী করব, 21-এর 7 অংশকে আমরা কালার করে নেব। 7 অংশ, 1 2 3 4 5 6 7, এই যে 7টি অংশ, এটা কিন্তু আমরা এই অংশটাকে আমরা রং করে দিব। এই এটা হলো 21-এর 7 অংশ। তাহলে এখানে 21-এর 9 অংশ আর এখানে রয়েছে 21-এর 7 অংশ, এটা কিন্তু আমরা যোগ করি তাহলে কত হয় সেক্ষেত্রে এই 9 আর 7 কত হয় 16। তো 21-এর 16 অংশ আমরা যদি গ্রিডটাকে আঁকতে পারি এভাবে, এটা কিন্তু আমরা 21-এর 16 অংশ, অর্থাৎ হলো 21-এর 16 অংশ। তো এটাকে আমরা এখন বিভক্ত করব 21টা ভাগে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এটা একটু বড় হয়ে গেছে। তো এই 21টা অংশের আমরা আবার 16টা অংশকে আমরা রং করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, অর্থাৎ এই যে 16টা অংশ এটা কিন্তু আমরা কিন্তু কালার করে দেবো। এই 16টা অংশকে আমরা এই যে এরিয়াটাকে মার্ক করে দিলাম, এই আর এটাকে তোমরা কিন্তু রং পেন্সিলের সাহায্যে এটাকে কালার করে দেবে। তো এটা হলো 21-এর 16 অংশ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে ভগ্নাংশের যোগ গ্রিডের সাহায্যে করে। তোমাদেরকে একটি বিয়োগও শিখিয়ে দিই। এবার আমরা দেখি এখানে আছে 7-এর 5 অংশ আর এখানে 7-এর 2 অংশ বিয়োগ করতে হবে। তো দুইটার হর যেহেতু একই, এটা আমাদের সুবিধা রয়েছে। তো এক্ষেত্রে আমরা এটাকে 7টা অংশে ভাগ করব। 1 2 3 4 5 6 7, এই যে 7-এর 5 অংশ, এর লগে বিয়োগ হবে হইলো, আবার আমরা যেটা করি 1 2 3 4 5 6 7। তো এই যে 7-এর 5 অংশ আমরা এখান থেকে কালার করে দেব, 7-এর 5 অংশ আমরা কালার করব, আর এখান থেকে আমরা 7-এর 2 অংশটাকে কালার করব, এই অংশটাকে, এই যে 7-এর 5 অংশ এটা। তাহলে এখন এই যে 7-এর 5টা অংশ যদি আমরা 2টা অংশ বাদ দিই তাহলে আমরা সেক্ষেত্রে পাবো কত? 7-এর 3 অংশ, অর্থাৎ 7-এর 3 অংশ, 1 2 3 4 5 6 7, এই তিনটা অংশ আমাদের বাকি থাকে। এই তিনটা অংশকে আমরা এই যে এরিয়াটা আমরা ড্র করলাম, এই এরিয়াটা কিন্তু আমরা কালার করে দেবো। তো এটা হবে কত? 7-এর 3 অংশ। তাহলে তোমরা বুঝতে পারছো গ্রিডের সাহায্যে কীভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করা যায়। আজ এ পর্যন্তই, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।